জয় ভবা। আজকে এই মেদিনীপুরে এসছি। মেদিনীপুরে আমার প্রিয় লালটু ভাই, বাবা অজিত দাস, ভবা পাগলার অতি প্রিয় সন্তান। মেদিনীপুরে প্রায় আমরা আনন্দ করেছি গুরুদেব ভবা পাগলাকে নিয়ে। তার ছোট ছেলে আজকে অভিকের বিয়ে গতকাল হয়ে গেল, বউ ভাত, সেখানে এসেছিলাম। আর এখানে তার পাশে আরেক তার ভক্ত অরবিন্দ দাস, ফার্স্ট ডিভিশনে ফুটবল খেলতেন এবং পাগলেরও খুব প্রিয়। তার ছেলে এখন তার সুযোগ্য ছেলে অরিন্দম দাস, সে অ্যাডভোকেট, সে এখন ছবি তুলছে কলকাতা এই আমাদের মেদিনীপুরের জজ কোর্টে। তার সহধর্মিণী মৌসুমী আর তার মেয়ে সুযোগ্যা মেয়ে মা অস্মিতা, ও আবার এখন ল পড়ছে। তা আমার পুরনো জীবনের কথা ঘটনা কিছু মনে পড়ে গেল, সেই ঘটনাটা আজকে এপিসোডের মূল সূত্র, সেটা বলবো, পুরনো জীবনের ঘটনা। ক্যালকাটা ইউনিভার্সিটিতে আমিও সিক্সটি নাইনে ল কলেজের সম্পাদক ছিলাম, তখন ছাত্র নেতা ছিলাম। পাগল আমাকে সেই ছাত্র নেতা হওয়া বা ওকালতি করা থেকে রুখে দিলেন, বলে না তুমি ওকালতিও করবে না, নেতাও হবে না, তুমি আমার কাজ করব। এর পরের ঘটনাটা আমি আপনাদের বলছি একে নিয়ে, অরিন্দমকে নিয়ে। জয় ভবা, পরে বলছি এরপরে। জয় ভবা। সেই ঘটনাটার কথা মনে পড়ছে, সেটা হবে উনিশশো তিরানব্বই সাল, ক্যালকাটা মিউজিয়াম হলে একটা বিরাট অনুষ্ঠান, মাইকেল একাডেমি অ্যাওয়ার্ড দেওয়া হবে দেশের বিশিষ্ট গুণীজনদের নিয়ে। তা সেখানে আমিও এগারো জনের একজন, শত্রুঘ্ন সিনহা থেকে শুরু করে সন্ধ্যা মুখার্জি, পূর্ণদাস বাউল, অমর পাল, দেশের সব বিখ্যাত মানুষরা উপস্থিত। তার মধ্যে কলকাতা দূরদর্শনের যিনি ডাইরেক্টর টেলিভিশন ডিটিসি তখনকার দিনে পঙ্কজ সাহা, তিনি আমার পাশে বসে আছেন। তিনি আমাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা আপনি একজন ইউনিভার্সিটি স্কলার হয়ে, একজন নেতা হয়ে এই একটা ভবা পাগলা, এই তার আশ্রয় নিলেন, একটু তাচ্ছিল্যের সঙ্গে পাগলা কথাটা বললেন, আমার একটু মনে মনে খুব কুপিত হলাম, ভালো লাগলো না। তা তার শিষ্য হলেন, কি পেলেন তার মধ্যে, কি হলো? আচ্ছা আমি বললাম পরে বলবো আপনাকে, আমাকে যখন অ্যাওয়ার্ডটা দেওয়া হবে মঞ্চে, এই প্রশ্নটা সকলেরই মঞ্চে সবাই শুনুক সেটা। মঞ্চে যখন উঠলাম আমি তখন বললাম, দেখুন অনেকেই প্রশ্ন যে আমি ভবা পাগলা একজন পাগল মানুষ, তার শিষ্য হলাম কি করে? তার উত্তরে আমি তাকে বল, তা আমি সবাইকে বলছি শুনুন। তা আপনারা তো অনেক কলেজ দেখেছেন, তাতে অনেক কলেজের লেখাই থাকে, নিয়মে থাকে নাইনটি ফাইভ পার্সেন্ট নম্বর হলে বা নাইনটি পার্সেন্ট নম্বর হলে ফর্ম দেওয়া হবে, ভর্তি করা হবে, এইরকম দেখেছেন? এমন কোনো কলেজ কি দেখেছেন যে কলেজের বোর্ডে লেখা আছে ফেল করা ছাত্রদের কলেজ? তা এই হচ্ছেন ভবা পাগলা, চৈতন্য মহাপ্রভু, ঠাকুর রামকৃষ্ণ, এরা সব ফেল করা ছাত্রদের কলেজ। তা এখানে এইখানে আমার মতন ফেল করা ছাত্র, যে একজন মানে দুর্দান্ত দোর্দণ্ড প্রতাপ, একটা কি প্রকৃতির মানুষ হলে কলকাতা বিশ্ববিদ্যালয়ের মতন জায়গায় ছাত্র নেতা হয় বুঝতে পারছেন আপনারা নিশ্চয়ই। তা সেই মানুষকে পরিবর্তন করার জন্য এই ভবা পাগলা এসেছিলেন। তিনি বলতেন, পাপীর তরে আসেন ভগবান, ভক্তের তরে নাই প্রয়োজন, শোনো গো বিশ্বপ্রাণ, এই ব্রহ্মাণ্ডের কাণ্ডে কাণ্ডে বহু পাপী এক ভগবান। দেখুন, অনেক রুগী থাকে হাসপাতালে, কিন্তু ডাক্তার একজন দুজন চারজন থাকে। সেই জন্য এইরকম যুগে যুগে আসেন যুগ অবতার, কত লীলা করেন পাতিয়া সংসার। এরা সংসার পেতে অবতার রূপে এসে মানুষকে উদ্ধার করেন, আমাদের মতন মানুষদের উদ্ধার করেন। তা এইরকম যেমন চৈতন্য মহাপ্রভু জগাই মাধাইকে উদ্ধার করেছিলেন, ঠাকুর রামকৃষ্ণ সেই ডাকাত তাকে উদ্ধার করেছিলেন, আর ভবা পাগলা, ভবা পাগলাকেই সেই ডাকাত মানে দুর্দণ্ড প্রতাপ ডাকাত, সেই তাকে তাকে পর্যন্ত সংশোধন করে দিয়েছিলেন একটা মাত্র সোনার লাঠি ঠেকিয়ে। তা এইরকম তারা উদ্ধার করেছেন, এরকম আমার মতন মানুষকেও তারা সঠিক পথে চালছেন। তা ভবা পাগলার এই আদর্শ, এই নীতি নিয়ে আমি সর্বদা চলি। সবাইকে বলি, ভবা পাগলার আদর্শ ভগবানের কাছে তোমাদের মন্দিরে মসজিদে না গেলেও তুমি যদি ভবা পাগলার আদর্শ ধরে থাকো, একটাই কথা, ভগবানের তুমি প্রিয় হতে চাও, ভগবানের কাছে যেতে হবে না, ভগবান তোমার অন্তরে আসবেন। কি নম্রতা, ধৈর্য, সহ্য। ভবা পাগলা বলতেন, শোনো, মানুষের অলঙ্কার দশটি, ধৈর্য শ্রেষ্ঠ অলঙ্কার কি? ধৈর্য, সহ্য, ন্যায়, সৎ, সরলতা, আনন্দ, আত্মহারা, কর্তব্য, ক্ষমা, এই দশ অলঙ্কার যে করেছে ধারণ, কিসের ভয় ভবা কয় তার সার্থক জীবন। তা এই সব নিয়ে চলতে পারি যদি, আমাদের জীবন সার্থক। আজকে এই পর্যন্ত, আবার আগামীকাল আপনাদের কাছে আসবো। সবাই ভালো থাকবেন। জয় বাবা।